এই গাড়িগুলোকে বলি আমরা টাকা কামানোর মেশিন। উবার এবং ভাড়াতে এই গাড়িগুলোর চাহিদা দিনকে দিন বেড়ে চলেছে। দরজার প্যাড থেকে শুরু করেন, যে দেখেন কি সুন্দর দরজার প্যাড। এই গাড়িগুলো কিন্তু আপনাদের বাজেট সেরা টাকা কামানোর মেশিন বা as a rough and tough ইউজের জন্য সেকেন্ডারি অথবা প্রাইমারি গাড়ি হিসাবে।
রাহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে এজ মোটর কর্প, যেটা প্লট নাম্বার 5, রোড 2/2, বনানী চেয়ারম্যান বাড়িতে অবস্থিত।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে যে গাড়িটা দেখাবো এটা সত্য কথা বলতে এজ মোটর কর্পের একটা অনেকদিন পর একটা কমন গাড়ি নিয়ে হাজির হয়েছি। আমাদের মানুষরা বলে যে আপনারা শুধুমাত্র লাক্সারিয়াস গাড়ি চান, বাট কেন কমন গাড়ি দিচ্ছেন না? তাদের কথা চিন্তা করে আসলে এই গাড়িগুলো নেওয়া। এই গাড়িগুলোকে বলি আমরা টাকা কামানোর মেশিন। উবার এবং ভাড়াতে এই গাড়িগুলোর চাহিদা দিনকে দিন বেড়ে চলেছে। আজকে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে 21 সিরিয়াল, that means 8-এর রেজিস্ট্রেশন, 2004-এর মডেলের একটি গাড়ি। 2004-এর মডেলের একটা এক্স করোলা হিসাবে গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো, স্মার্ট কার্ডের গাড়ি, সিএনজিটার মেয়াদ আছে 2033 সাল পর্যন্ত। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি এই গাড়িগুলো অ্যাজ এ 4-এর এক্স করোলা হিসাবে একটা খুব ফ্রেশ গাড়ি পাচ্ছেন। তো চলুন একে একে আমরা গাড়িটা বিস্তারিত সম্পর্কে ধারণা একটু দেই। কিন্তু একটা কথা বলে রাখি, ভিডিওতে গাড়িটার ইন্টেরিয়র কন্ডিশন দেখে আপনারা বুঝতে পারবেন একটা গাড়ি কীরকম চলা। তো চলুন বাবা আমরা গাড়িটার সম্পর্কে একটু কথা বলি। অনেকেই বলে যে আমরা অরিজিনাল কালার কিনা। আচ্ছা, কালারের কথা পরে আসি, আগে দরজার প্যাড থেকে শুরু করেন। যে দেখেন কি সুন্দর দরজার প্যাড, নষ্ট হয়ে যায় নাই।
জি জি,
গাড়িগুলোর সিটগুলো দেখেন, কোনো প্রকার ছিদ্র নাই। এখনো ভাইয়া গাড়িটার কার্পেটিং মানে করা হয় নাই, দেখেন কি পরিমাণ ফ্রেশ।
ওকে,
মাইলেজ আছে নিয়ার অ্যাবাউট 1,20,000-25,000 কিলোমিটারের মতো, যেটা সম্পূর্ণ জেনুইন। আপনি তো জানেন যে আমরা ভাই আসলে মিটার টেম্পারিংয়ে বিশ্বাসী না, তো সেক্ষেত্রে এটা মাইলেজটা একেবারে জেনুইন অবস্থায় আছে, জেনুইন অবস্থায় আছে।
জি, একেবারে জেনুইন অবস্থায় আছে।
ইঞ্জিনের যদি অরিজিনালিটির কথা চিন্তা করেন তাহলে আমরা আসলে ইঞ্জিনটার নাম্বারটা মিল পেয়েছি। তো সেক্ষেত্রে আসলে ইঞ্জিনের নাম্বার যেহেতু কাগজের সাথে মিল পেয়েছি, তো আমরা বলতে পারি ইঞ্জিনটা অরিজিনাল অবস্থায় আছে।
জি জি,
বেশ কিছু জায়গায় উডেনের ব্যবহার, সেটা কিন্তু গাড়িটার সৌন্দর্যকে আরো অনেকাংশে বাড়িয়ে তুলেছে।
ওকে,
আমরা যদি ভিতরের কন্ডিশনার যদি আপনাকে দেখাতাম, আপনি বুঝতে পারতেন গাড়িটার ফ্রেশনেসটা কত। আপনি ভাই গাড়িটার ওভারঅল লুকসটা দেখতে পাচ্ছেন, পিছন থেকে কি সুন্দর লাগছে।
একদম অসাধারণ।
এক্স প্যাকেজের একটি গাড়ি, আমরা কাজের মধ্যে সত্য কথা বলতে এই গাড়িটার মধ্যে আমরা টাচ আপ করেছি। একটা গাড়ি কিন্তু আসলে একটা ক্লায়েন্টকে যখন দেই তখন কিন্তু গাড়িটা আমরা অ্যাজ এ শোরুম হিসাবে যদিও 100% পারি না একটা পুরান গাড়ি দিতে, তবুও চেষ্টা করি 80% যেন ফ্রেশনেস দিতে পারি। আর এই এক্স করোলা গাড়িগুলো কিন্তু আসলে আমাদের দেশে মানুষ আসলে রাফ অ্যান্ড টাফই ইউজ করে, বাট আমরা যতটা পারি যে ফ্রেশনেস দেখে আসলে গাড়িটা কিনতে চাই।
জি জি, ওকে,
তো সেক্ষেত্রে এই গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে। আপনি ভাই দেখেন, একটু দরজাটা খুলেন, একটু দরজাটা আপনি খুললেই বুঝতে পারেন এখনও দরজাটা টাইট।
একদম টাইট।
তো ওভারঅল মিলিয়ে আমি বলতে পারি যে এই গাড়িগুলো কিন্তু আপনাদের বাজেট সেরা টাকা কামানোর মেশিন বা as a rough and tough ইউজের জন্য সেকেন্ডারি অথবা প্রাইমারি গাড়ি হিসাবে এক্স করোলার কিন্তু বরাবরই পরিচিত। সো আমরা অ্যাকচুয়ালি এই গাড়িটা 100% ফ্রেশ রেখেছি, আল্লাহর রহমতে জেনে নেবেন, সে খালি নিয়ে চালাবেন।
সো ওভারঅল মিলিয়ে পেপারসও আপডেট আছে, খালি নাম ট্রান্সফার করবেন, গাড়ি নেবেন এবং চালাবেন, এই কন্ডিশনে এসে রেখেছি গাড়িটা। ভিতরের কন্ডিশন কিন্তু বাবু ভাই আপনিই দেখতে পেরেছেন, আপনারাই ক্লায়েন্টদেরকে সার্টিফাইড করে দিতে পারবেন যে গাড়িটা কতটা পরিমাণ ফ্রেশ সামনাসামনি।
ওকে ভাইয়া, দামটা কত চাচ্ছেন?
আচ্ছা, এই গাড়িটার আস্কিং প্রাইস একটু বলি, যেটা প্রাইসটা আসলে আস্কিং অলমোস্ট ফিক্স, মাত্র 11,45,000 টাকা হলে এই 2004 মডেলের এই এক্স করোলা গাড়িটা আপনারা এজ মোটর কর্প থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের এজ মোটর কর্পের যে লোকেশন সেটা হচ্ছে বনানী 2/2 চেয়ারম্যান বাড়ি, প্লট নাম্বার 5-এ অবস্থিত।
এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
আপনার ভিডিও দেখে সবসময় একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা আমরা করে থাকি, এই গাড়ির ক্ষেত্রেও কিন্তু সেটা অব্যাহত থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।